বন্ধু, সবাই তো সবারই দাবিলে আন্দোলনে নামছে, চল আমরাও যে আন্দোলন করি। কি এলে উল্টা পাল্টা কথা কছিস? আমরা ফের কিসেলে আন্দোলন নামতে যাবো? এমনিতে আমরা বেকার মানুষ, আমরা বিড়ি টিড়ি খাচ্ছি, আমরা ফের কিসেলে আন্দোলন করতে যাবো? বেহুদা কোনঠেকার। আরে পাগলা, এই সুযোগ কি সুযোগ, সবাই যখন আন্দোলনে নেমেছে আমরা কেন বসে থাকি? চল আমরাও যা আন্দোলন করি। এমনিতে বিড়ি কেনার পয়সা নাই, মন টন খারাপ করে বসে আছে, আর আমি যাবো আন্দোলন করতে। বেহুদা কোনঠেকার, তোর মাথা ঠিক আছে তো? আরে পাগলা, ওই কারণে তো যাবো আন্দোলনে। আমার ঘে আন্দোলন কি হবে জানিস? আমার ঘে স্লোগান হবে, আমার ঘে দাবি আমার ঘে দাবি, মানতে হবে মানতে হবে, বিড়ির দাম কমাইতে হবে কমাইতে হবে। প্রথমে পুলিশে আন্দোলন করলে, তারপর আনসার করলে, তারপর রিক্সাওয়ালারা করলে, এরপরে শুনছি যে ফের পল্লী বিদ্যুতের লোকরা আন্দোলন করবে। চল এ ফাঁকে আমরা অভিনয় যাই, আমরা কেন বসে থাকি আর। সবারই দাবি যদি সরকার মেনে লাই তাহলে হার ঘেটাও লিবে। কেন আমরা বিড়ি খরবে কি? আমরা কি মানুষ লয়? আমার কি জীবন নাই? আমার ঘরে তো খরচ হয়েছে টাকা পয়সা। তার লাগে কহছি, যদি বিড়ির দামটা একটু কমিয়ে দেয় তাহলে হার বিড়ি খাওয়ার একটু ভালো হয়।